আল্লাহর নবী কি বলেন শোনেন, আল্লাহর হাবিব বলেন, ইন্না হাযাল কোরআনা সাবাবুন, কোরআন হচ্ছে এমন একটা রশি, তরফুহু বিআইদিল্লাহি ওয়া তরফুহু বিআইদিকুম, এ রশির এক মাথা আল্লাহর হাতে, আরেক মাথা বান্দা তোমাদের হাতে। লাং তাদিল্লু ওয়ালাং তাহলিকু বাদাহু আবাদা, এই কোরআন নামক রশিটা যদি মজবুতভাবে ধরে রাখতে পারো, তাহলে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষী দিয়ে গেলাম, কোনোদিন তোমরা ধ্বংস হবে না। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, আমার সামনে অসংখ্য যুবক ভাইরা বসে আছেন। বাবা মারা আমাদের মাথার তাজ, মাথার মুকুট। যাদের বাবা মা বেঁচে আছেন আল্লাহ পাক যেন হায়াতে তয়্যিবা দান করেন, জোরে জোরে কোন আমিন। যাদের বাবা মা দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউসের সুউচ্চ মাকাম দান করেন। প্রিয় যুবক ভাইয়েরা আমার, মাদকের সাথে মুসলমানের কোনো সম্পর্ক থাকতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দেড় হাজার বছর আগে, সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ পাক তার জান্নাতকে হারাম করে দিয়েছেন। এক নাম্বার হচ্ছে মুদমিনুল খামরি, যারা মদ্যপান করে তাদের জন্য আল্লাহ পাকের জান্নাত হারাম। দুই নাম্বার হচ্ছে ওয়ালাকু, পিতা মাতার অবাধ্য সন্তান যারা, তাদের জন্য আল্লাহর জান্নাত হারাম। তিন নাম্বার হচ্ছে ওয়াদ্দাইয়ুসুল্লাযী ইউকিরু ফি আহলিহিল খাবাস, ওই দায়ুস পুরুষ, যে দায়ুস পুরুষ তার অধীনস্থ নারীদেরকে অশ্লীল কাজে লাগায় রাখে, বেপর্দায় রাস্তায় চালায়, কিন্তু প্রতিবাদ জানায় না। এমন তিন ব্যক্তির জন্য আল্লাহর জান্নাত আল্লাহ হারাম করে দিয়েছেন। এক নাম্বার যে মদ্যপান করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মদ্যপান করে সে যদি এক ঢোকও মদ পান করে, এক ঢোক, তাহলে চল্লিশ দিন পর্যন্ত তার কোনো সিজদা আল্লাহর দরবারে কবুল হবে না। চিৎকার দেখো, নাউজুবিল্লাহ। কোন মুসলমান এটা কি বরদাস্ত করতে পারবে যে আমার চল্লিশ দিনের নামাজ বেকার হয়ে যাবে? যেই আমলের সাথে আমার মুসলমানিত্বের সম্পর্ক, যে সিজদার সাথে আমার পরিচয়ের সম্পর্ক, আমি যে মুসলমানের পরিচয় হচ্ছে নামাজ। আল্লাহু আকবার বলেন। সেই নামাজ আল্লাহর কাছে কবুল হবে না কতদিন? চল্লিশ দিন। তার কোনো সিজদা আল্লাহর দরবারে কবুল হবে না। সেই মাদকের সাথে আমার যুবক ভাইদের কি কোনো সম্পর্ক থাকতে পারে? যুবকেরা, আমি হয়তো কারো সমবয়সী হব, ভাই হিসেবে, আলেম হিসেবে, একজন দায়ী হিসেবে একটা অনুরোধ করে একটা কথা বলি। আপনি হয়তো ভাবেন যে হুজুর আমি তো মদ খাই না, আমি সিগারেট খাই। আছে না নাই? শুধুমাত্র এই খুলনার মনে হয় কেউ এই সিগারেট টিগারেট খায় না।
আছে নাকি? তারা হয়তো ভাবতে পারেন যে হুজুর আমি তো মদ টদ খাই না, একটু টুকটাক সিগারেট খাই, মাঝে মাঝে একটু গাঞ্জা গুঞ্জা খাই আর কি। এরকম যদি কেউ মনে করে থাকেন তাহলে আমি অত্যন্ত বিনয়ের সাথে বলছি, আপনার ভাই হয়ে বলছি, আলেম হয়ে বলছি, দেখুন যে ব্যক্তি মদ্যপান করছে, মদখোর হয়েছে, ওই একদিনে মদখোর হয় নাই, ঠিক কিনা বলেন? ওই একদিনে মদখোর হয় নাই, মদখোর বন্ধুর সাথে মিশে ধীরে ধীরে সে মদখোর হয়েছে। আজকে যে লোকটা বিড়ি খায় সেই লোকটা একদিনে বিড়িখোর হয় নাই, তার বিড়িখোর বন্ধু তাকে একদিন বলেছে, দোস্ত একটু টান দিয়ে দেখো, সব টেনশন শেষ। একদিন এক ঢুক খেয়েছে, আরেকদিন আরেকটু টান দিয়েছে, এমন একদিন দুদিন তিন দিন টান দিয়ে সে এখন জাতীয় বিড়িখোরে পরিণত হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, পাবনা পাগলা গারদের নাম শুনেছেন? পাবনা হেমায়েতপুরে। আমি পাবনা পাগলা গারদের একটা ইতিহাস আপনাদেরকে শোনাই। আমি মাহফিলে গিয়েছি বহুবার পাবনাতে। একবার একবার হেমায়েতপুরে পাগলা গারদের পাশে মাহফিল, স্বভাবতই মনের মধ্যে একটা স্বপ্ন আসলো যে ছোটবেলা থেকে শুনি পাবনা পাগলা গারদে এই আছে, তো দেখি পাগলরা কি করে একটু দেখে আসি গিয়ে। মাহফিল কর্তৃপক্ষ আমাকে নিয়ে গেলেন সেখানে। তো সন্ধ্যার পরে বিকেল টাইমে সাধারণত সেখানে ঢোকা নিষেধ। দায়িত্বশীল লোকেরা আমাকে ফেস দেখে চিনতে পেরেছে যে হুজুর ওয়াজ করতে আসছে, সে উপলক্ষে একটু ভিজিট করবে। দায়িত্বশীল লোকেরা বলে, হুজুর তাহলে ভালোই হয়, আপনি আসেন, একটু এদের জন্য দোয়া করেন, আল্লাহ পাক যেন এদেরকে সুস্থতার জীবন দান করেন। আমি ঢুকলাম। ঢোকার পরে বেশ কিছু আপনার ওয়ার্ড ঘুরে ঘুরে দেখলাম। এর মধ্যে এত সুঠাম দেখি সুশ্রী চেহারার কিছু যুবকদেরকে দেখলাম, এত স্মার্ট, খুব সুন্দর ছেলে কিছু দেখলাম সেখানে। মনে হলো সে সম্ভ্রান্ত পরিবারের ছেলে। একজন আমাকে বলে ফেলছে, হুজুর, আমাকে দেখে বলতেছে, সালাম দিয়ে বলে, হুজুর আমি কিন্তু আপনার ইউটিউবে সবসময় বয়ান শুনি। আমি শুনে তো হতবাক হয়ে গেছি, এই পাগলে কি কয়, পাগল নাকি আমার বয়ান শুনে? বলে, হুজুর আমি পাগল তো ছিলাম না, একটা সময় তো ভালো ছিলাম, তখন শুনছি, এই যে মাথায় একটু সমস্যা হওয়ার পরে বাপ মা এখানে শিকল দিয়ে বাইন্ধে নিয়ে আসছে। আমি তখন জিজ্ঞেস করলাম যে ভাই কি সমস্যা আপনার? ছেলেটা আমাকে বলে, হুজুর আমি ড্যান্ডি ঘাম দিয়ে নেশা করতাম। আমি বললাম ড্যান্ডি ঘাম কি? ড্যান্ডি ঘাম হচ্ছে জুতার ঘাম। জুতার ঘাম পলিথিনের মধ্যে ঢুকায় নাকি নাক দিয়ে শুকলে এটা একটা নেশা হয়। আমি বললাম এটা কোনো কথা হইল? বলে হ্যাঁ হুজুর আমি এটা করেছি। এরপরে কি হয়েছে আপনার? বলে এটা করে একটা সময় আমি এমন নেশাগ্রস্ত হয়েছি, যদি ড্যান্ডি ঘাম দিয়ে নেশা না করতাম আমি এত ক্ষিপ্ত হতাম যে আমি এই আমার হাত দিয়া দেয়াল ঘুষাইয়া দেয়াল ভাঙতে চাইতাম। দেয়াল কি ভাঙা যায়? পর আমার হাত দেখালো, হুজুর এই দেখেন আমার এই হাতগুলো সব জখম হয়ে গেছে। আমার বাপ মা যখন আমার এই অবস্থা দেখেছে তখন আমাকে ধরে বেঁধে এই পাবনা দিয়ে গেছে। এখন মোটামুটি একটু সুস্থ আছি, আমার জন্য দোয়া করবেন। আমি তাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা এই যে ড্যান্ডি গাম দিয়ে আপনি নেশা করতেন? বলে হ্যাঁ করতাম। এটা আপনি শিখলেন কোত্থেকে?
বলে হুজুর আমাদের মহল্লার কিছু বন্ধু বান্ধব ছিল আমার, এই তথ্যটা বোঝাবার জন্য এই ঘটনা অবতারণা আপনাদের সামনে করেছে। আমার এক বন্ধু ছিল, সে কি রাশেদ না খালেদ কি এক নাম বলেছে, এক্স্যাক্টলি আমার মনে নাই। সে বলেছে ওর সাথে একদিন ঘুরতে গেছিলাম, যাওয়ার পরে সেই দোস্ত আমারে বলল, দোস্ত এটার গ্রানটাই এত মজা, তুমি যদি নাও তোমার সব টেনশন শেষ।